ভিতরে ঢুকেই ঢুকা দেখি জাহেদ খান এবং আরেকটা মেয়ে আমাদের চিত্র খুব খারাপ অবস্থায় তাদেরকে আমি পাই নিশ্চয়ই শুনেছেন আমিও কিছুটা হতবাক হয়েছি আশ্চর্য হয়েছি আসলে দাদি হবার বয়সে আবারও নায়িকা মৌসুমী মা হতে যাচ্ছেন ওমরসানি ভাই কিন্তু স্পষ্টভাবে এই কথাটা বলেছেন যে দুইটা সন্তান আছে আমরাও জানি ওমরসানি মৌসুমী দম্পতির দুইটাই সন্তান তিনি বলেছেন আরও একটা আসতেছে মাসাল্লাহ তো প্রথমে আমরা কংগ্রেচুলেশন জানাই মৌসুমী আপা যেন সুস্থ থাকেন মানসিকভাবে আরও শক্ত থাকেন কিন্তু আসলে শক্ত থাকার মতন সিচুয়েশন আছে বিশেষ করে গত পরশুদিন থেকে যা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এখানে মৌসুমীর সাথে জাহিদ খানের একটা যে অনৈতিক সম্পর্ক সেটা কি বন্ধুত্বের নাকি প্রেম ভালোবাসা এমনকি সংসারটা ভাঙার পথে এই যে একটা টোটাল শক্ত অবস্থানে মৌসুমী দাঁড়িয়েছেন দৃশ্যত ওমর সানির সাথে সম্পর্ক রাখার চিন্তা থাকলে এই কাজগুলো তিনি করতেন না এখন এই সিচুয়েশনে আইসা মৌসুমীর জন্য আরও একটু দুঃসংবাদ হচ্ছে যে ওনার গর্ভের প্রথম সন্তান যে মানে তার ছেলে ফারদিন সে কিন্তু ওমর সানির পক্ষে এসে কিন্তু সে মুখ খুলেছে বেশ কিছু গণমাধ্যম নিশ্চয়ই নিউজটা দেখেছেন যে খান সম্পর্কে আসলে খুবই স্ট্রং পজিশনে আছে পিতার পক্ষ নিয়ে এখন এখানে আরও একটা বিষয় আছে আমি বলি যদি জায়েদ খানের লাস্ট ভিডিওগুলো আপনারা শুনে থাকেন তিনি তার কথার মধ্যে বলল যে ওমর সানি এবং তার ছেলে মাদক ব্যবসার সাথে জড়িত আর তিনি একটা পয়েন্ট আউট করেছেন কি আমিও নিউজটা করেছিলাম যে বেশ কয়েক মাস আগে আমাদের মাদক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ যারা করেন অধিদপ্তর তাদের একটা অভিযানে ওমর সানির ছেলের একটা রেস্তোরাঁ আছে সেই থেকে এবং জাতীয় জিনিস এগুলাকে জব্দ করা হয়েছিল তখন ওমর যে এরকম তো শত শত এই ঘটে এটা নিয়ে কাউন্টারও করা হয়েছিল যদিও তার ছেলেকে গ্রেপ্তার করা হয়নি জরিমানা করা হয়েছিল এখন জায়েদ খান কি ওই বিষয়টা কি নতুন করে নোট করে আনছে নাকি আবারও এই ঘটনার পরে হয়তোবা বা তারা দুইজন এখনো তাদের যে রেস্তোরাঁ বা বার আছে সেখানে না মানে যেই সীসা লাউন যাচ্ছে আছে সেখানে এগুলা চালাচ্ছে এই সম্পর্কিত তথ্য দিচ্ছিল কিনা এখন ওমরসানের ছেলে ফারদিন গতকালকে বলছে যে পিতার পক্ষ নিয়ে এসে বলছে যে বাবা যা করছে মোটামুটি সঠিক করছে জায়েদ খান সব বিষয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে তার কাছে প্রশ্ন ছিল যে মানে আসলে এখানে মেইন সমস্যাটা কি বড় সচেতন ছেলে আর হওয়াই উচিত সে বলেছে দেখেন এটা আমাদের ফ্যামিলিগত এন্টারনাল বিষয় কিন্তু জায়েদ খানের কারণে বিষয়টা আসলে এখন সোশ্যাল মিডিয়াতে বা গণমাধ্যমের সামনে চলে আসছে আর আব্বু যে কাজগুলা করেছে যথেষ্ট যৌক্তিক করেছে এখন মায়ের সাথে জাহেদ খানের কি সম্পর্ক সাংবাদিকরা স্বাভাবিকভাবে ওমর সানি যেহেতু তার ছেলে মেয়েকে সাক্ষী হিসেবে ডানছে যে তার ছেলে মেয়ের কাছে প্রমাণ আছে জায়েদ খান যে করতো এই কথাগুলাই যখন তার ছেলেকে জিজ্ঞেস করা হয়েছে সেও বড় কৌশলী অ্যান্সার দিয়েছে বলেছে দেখেন যে এগুলা এন্টার্নাল বিষয় পারিবারিকভাবে বাট আব্বু যেহেতু জায়েদ আঙ্কেলকে জায়েদ আঙ্কেল বলে না মানে জায়েদ খান থাপ্পড় দিছে তো সেইটা নিয়ে আম্মু হয়তো কিছুটা মানসিকভাবে বা মনেভাবে ভাবে গোসা হয়েছে বা জিনিসটা নিয়ে অভিমান করছে সেই কারণে আম্মু হয়তো মানে আব্বুর বিপরীতে গিয়ে তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন কারণ আম্মু চাইছিল বিষয়টা মিডিয়ার মধ্যে না গিয়া পারিবারিকভাবে যে জায়েদ ও মধ্যে যেই দ্বন্দ্বটাই আছে সেটা যেন গণমাধ্যমে না আসে বাট যখন এটা চইলে আসছে আর ওমরসানি ভাই নিজে লাইভে এসে এটা প্রকাশ করছেন এটা তো কোনো গণমাধ্যম প্রথম প্রকাশ করে নাই ওমরসানি ভাইয়ের কাছ থেকে বিষয়টা মার্কেটে সরাইছে তিনি লাইভে আইসা যে কথাগুলা বলছেন সেটাতে মৌসুমীর চরিত্রের দিকে আঙ্গুলটা তুলছেন সেই সব কারণে গোসায় হয়তো আম্মু আব্বুর বিপরীতে গিয়া এই কথাগুলা বলছে যে আব্বু কেন বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করছে তো এই ছিল তা ওমর সানি মৌসুমীর ছেলের কাছ থেকে পাওয়া তথ্য এখন দিন শেষে সব মিলে তো আসলে ঝোল পাকাই গেছে তো যাই হোক এখন মৌসুমী আপার যে সিচুয়েশনটা বড়ই খারাপ সময় আহ মানসিকভাবে অবশ্যই খারাপ যাচ্ছে বাট যেহেতু তিনি মা হবেন ওমর সানি ভাইয়ের এই তথ্য কতটুকু সত্য মিথ্যা সেটাও জানি না এখন মৌসুমীর কাছ থেকে আমরা কোনো তথ্য পাইনি বা তার ছেলের কাছ থেকে কোনো তথ্য পাইনি যে ওমর সানির দেওয়া বক্তব্য সঠিক না ভুল যদি সত্য হয়ে থাকে তাহলে মৌসুমীর উচিত রেস্ট নেওয়া এইসব জিনিস সম্পর্কে কনসার্ন না করা আর যদি মিথ্যা কথা হয় তাহলে বাংলা চলচ্চিত্রের অঙ্গন থেকে মিথ্যার উপরে যদি কোনো পুরস্কার থাকে দেওয়া উচিত ওই দিয়ে ভিতরে ভিতরে একটা আওয়াজ আওয়াজ পাই আমি ঢুকি ঢুকে দেখি জাহেদ খান এবং আরেকটা মেয়ে আমাদের চিত্র খুব খারাপ অবস্থায় তাদেরকে আমি আমি একদিন দুপুরবেলা হঠাৎ শিল্পী সমিতির তিনটা গেট একটা ঘেটে সিসি ক্যামেরার ব্যবস্থা নেই আমি ওই গেট দিয়ে ঢুকি ওইখানে পানি টানি খায় শিল্পীরা ওই গেট দিয়ে ঢুকে ভিতরে একটা আওয়াজ পাই আওয়াজ পাই আমি ভিতরে ঢুকি ঢুকে দেখি শি জাহেদ খান এবং আরেকটা মেয়ে আমাদের চিত্র খুব খারাপ অবস্থায় তাদেরকে আমি পাই পাওয়ার পরে আমি জাহেদ খানের বলি যে ভাই এই কাজটা ঠিক করেন নাই এটা সমিতি আপনি সেক্রেটারি আপনার অল ক্ষমতা আপনি কিন্তু এই কাজটা ঠিক করেন নাই তখন সে আমারে প্রতি উত্তরে দুই তিনটা কথা বলে কথা বলার পরে আমি বাইরে যাই এই ব্যাপারটা আমি মনে রাখি নাই কিছুদিন পরে আমি শ্যুটিংয়ে চলে যাই তাই শ্যুটিংয়ে যাই ওইখানে আমি পনেরো দিন একটি ছবির মেন বিলেনে কাজ করি ছবির নাম মন বুঝে না ছবির ডাইরেক্টার হলো বাবুল রাজা আমি পনেরো দিন পরে ঢাকাতে আসি আসার পরে ওই ডাইরেক্টার আমাকে আবার ফোন দেয় যে ভাই আপনার সাথে একটা মিটিং আছে করবার নিজেদের দশ দিন পরে আমরা আউটডোরে যাব আপনাকে আমরা নিশেই আপনি একটু এফডিসি আসেন পরে আমি এফডিসি আসি আইসা আমি ক্যান্টিনে বসি ওনার সাথে একটা মিটিং করি মিটিং করার পরে আমি বাসায় যাই বাসা যাওয়ার পরে আমি রেস্ট নিয়ে গোসল টোসল করি কইটা একটু শুই নয়টার দিকে আমার ফ্যামিলি সহ আমি খাইতে বসি এর ভিতরে জায়দ খান একটা ফোন দেয় যে আপনি এফডিসি আসছিলেন আমি বলছি হ্যাঁ আসছিলাম কী কারণে আসছেন আমার একটা মিটিং ছিল আপনি কালকে থেকে আর এফডিসি আসবেন না কারণ ওই কথা যে সে মনে রাখছে আগের ঘটনা এটা আমি বুঝি নাই আমাকে কেন আসবো না কে আপনার করোনা হয়েছে আরে ভাই আমার করোনা হয়েছে আমি জানি না আপনি জানেন কিভাবে। যে হ্যাঁ আমি বলছি আপনার করোনা হয়েছে আপনি এফডিসির গেটে আসবেন না তার সাথে আমার ফোনে একটা তর্ক বিতর্ক হয় এটা আমার ফ্যামিলি ওইখানে উপস্থিত ছিল পুরো ফ্যামিলি বলে আমার ছেলে বলে যে বাবা তোমার করুন হয়েছে তুমি আমাদেরকে বলো না আমার ওয়াইফ বলে তোমার করুন হয়েছে তুমি বলো না আমি কই মিথ্যা কথা এটা কয়েক এফডিসি নিশ্চয়ই তোমাদেরকে মা পাইছে যেহেতু এফডিসি যাও তারা তারা এফডিসি সম্বন্ধে কিছু জানে না যে ওইখানে তোমার করুণা ধরা পড়ছে এই ব্যাপারটা বিশাল আকারে বাসা ধারণ করে আমার ফ্যামিলির আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ফোন দেয় এক সময় আমার ফ্যামিলি বাড়িতে চলে যায় সবাই আমার ইতিহাসে চলে যায় শলে গেলে আমার মনটা খুব খারাপ হয়ে যায় খারাপ হইলে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিই স্ট্যাটাস দেওয়ার পরে পরের দিন ফেস ওই স্ট্যাটাসটা খুব ভাইরাল হয়ে যায় পরের দিন জাহেদ খান জরুরি মিটিং ডাকে আমার সদস্যপদ পদ স্থগিত করে দেয় সদস্য বাদ দেওয়া দেয় বাদ দেওয়ার পরে আমি তো বুঝি নাই বাদ দেওয়ার পরে আমি আমার যারা বড়ো ভাই আছে আমি দীর্ঘদিন ফিল্মে অভিনয় করি আমি পরে দুশো ছবি আমার রিলিজ হয়েছে আমি অনেক ছবিতে মেন বিলেন করছি আমার যারা বড় ভাইরা আছে আমি তাদের কাছে যাই যাওয়ার পরে তারা আমার একটা ডিসিশন দেয় যে তুমি একটু ডিআইজি সাহেবের লোকে দেখা করো আমি ডিআইজি হাবিবুর রহমান সাহেবের কাছে যাই উনি আমাকে একটা শিডিউল দেয় বারোটা বাজে আমি ওনার সাথে দেখা করি দেখা করে আমি সম্পূর্ণ ঘটনা বলি বলার পরে উনি মন দিয়ে শোনে শুনে উনি জায়েদ খানকে ফোন দেয় তারা জায়েদ খানকে ফোন দেয় যে তোমার একদম শিল্পী আমার কাছে আসছে তুমি তার সদস্যপদ বাতিল করছো এটা কিভাবে কি করা যায় তুমি একটু করো তখন জায়েদ খান বলে যে এটা আমার হাতে না এটা ফারুক সাহেব আলমগীর সাহেব সোলানা সাহেব কাঞ্চন সাহেব ওনারা আমাদের উপদেশটা ওনাদের ডিসিশনে ওনাকে বাদ দেওয়া হয়েছে তখন আমি আরও বিপদে বেরা যাই পরে আমি ডিবিএসই বায়াজিৎ ভাইয়ের কাছে যাই উনিও আমার কথা সব শোনে শোনার পরে উনিও জায়েদ খানকে ফোন দেয় যে ভাই এই ব্যাপারটা একটু করেন আপনি আপনার যেহেতু সেক্রেটারি আপনি সবারে বললে শুনবো ওনার কথা উনি শোনে না না শোনার পরে আমি বিশাল বিপদে বেরা যাই ওই দিনে আমি গেটে আসি গেডে আসা শুনি আমার গেটে ঢোকা নিষেধ কী হয়েছে আপনার নামে কেস করা হয়েছে আপনার পুলিশে ডাকে খোঁজে পরে আমি জানতে পারি যে আমার জন্য তিন চার দিন পুলিশ বসে রাখছে আমার ধরার জন্য আমার অপরাধ কী আমি হিরুন বেশি গাঞ্জা বেশি মদ বেশি ইয়াবা বেশি এটা হলো আমার অপরাধ তারপরে আমি আর কোনো দিশা মিশার পাই না যে আমি আজকে তিরিশ বছর চলচ্চিত্র অভিনয় করি আমি এত ছবির আর্টিস্ট আমার সবাই চিনে আমার মনে হয় না যে আমি কোনো ডাইরেক্টরের ছবি না করছি এখনও আমি আমার পাঁচ সাতটা ছবি শেষ পরে আমি মিশা না পাই আমি সমিতির কাছে আসি আমি দিল জাহান যন্ত্র থাকতে জাহাজ কেন চলচ্চিত্র অভিনয় করতে পারবে না আমি আমি দেখে নেব কি করে করে সবগুলো পরিচালক আমাকে সম্মান করে কারণ আমি এখন সবার থেকে সিনিয়র এক দুজন ছাড়া এরা ভালো ভালো শিল্পী এই জগৎ থেকে চলে যাচ্ছে আলঙ্গী ভাই রাগ করে পিছিতে আসে না তারা ভালো ভালো শিল্পীগুলো এই চিত্র জগৎ থেকে সরে চলে যাচ্ছে উনি একটা ভালো ছবি বানাতে পারে না কাকে দিয়ে কি ছবি বানায় এগুলো কোনো ইয়ে আমাদের হিরো আলমের যে যোগ্যতা আছে যার খেলে যোগ্যতা

কাহিনীকার আরো অনেক কিছু নাম আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি কোর থেকে উড়ে এসে জুড়ে বসেছে আমাদের চলচ্চিত্রে একজনের নাম জাহেদ খান এমন এক হিরো সে তাকে ভালো করে চিনি না আমি দেলোয়ার জান ঝুন্টু সবচেয়ে বেশি চলচ্চিত্র নির্মাণ করেছি এশিয়ার ভিতরে ভালো করে চিনি না দেখা হলে যদি বলে যে আমি যা খান তখন চিনি ও তোমাকে চিনে রেখে দাঁড়াও তোমার দাঁত পোচার দাঁতগুলি লম্বা দেখতে ভিলের মতো না হিরোর মতো না এই জন্য তোমাকে আমি পরিচয় তোমার ডাক্তারি আমি তোমার পরিচয় আমি নিজে রেখে দিয়েছি

নির্বাচনের মধ্যে এখানে আসছিল ওনাকে আমাদের জাহিদ ভাই ইঙ্গিতে কথা বলেছিল যে ওনার মতনই এখানে হয় না তে এর মধ্যে এবার আসছে আমাদের কাঞ্চন ভাই আর আমাদের নিপুণ আবার সাথে ওনার দুইজনের দাঁড়িয়েছে একসাথে নির্বাচিত ইলেকশনে দাঁড়িয়েছে আল আশা করি আমাদের আহ মতন হিরো আলম ভাই এখানে আসছে আজকে ভোট দেওয়ার জন্য তে আমাদের মধ্যে আরও অনেকেই দাঁড়িয়েছে এখানে দাঁড়িয়েছে আমাদের রিয়াজ ভাই আরো কাঞ্চন ভাই নিপুন ভাই ওনার মাঝে উনি আজকে যে এখানে হিরো অলম্বাই এর জনপ্রিয় অনেক বেশি তার মতন এরকম আর কারো নেই ওনার যে জনপ্রিয়তা সেটা আজকে এখানে যারা আসছে তাই দেখতে পারছে যারা আমি নিজে আসছি আমি বুঝতে পারছি এখানে অনেকেই অনেকে আসছে আজকে আমরা এখানে যা হিরোল্বাই তো দেখতে অনেক সুন্দর না কিন্তু কিন্তু ওনার এত ভালো যে সেটা মানুষ বাংলার মানুষ পাগল হয়ে গেছে যদি কেউ ভোলে একবার দেখে আবার দেখতে যা কিন্তু আজকে আজকে এরকম দুর্ভাগ্য কোচায় হয় আজকে হিরো আলম্বাই দেখতে বেশি সুন্দর না কিন্তু তবু আজকে ওনাকে মানুষ কেন এত দেখতে আসে আর কেন এত ভালোবাসে আজকে ওনার কি এমন কিছু ওনার ভিতরে আমি দেখতে পাচ্ছি কিছুই তো নেই তারপরে আজকে কেন এতো জনপ্রিয়তা আজকে রাস্তা আমাদের বের হইছে লাখ লাখ মানুষ থাকে ভিড় করে ফেলেছে ওনাকে লা মনে হচ্ছে যাকে ওনারা কি করবে ওনাকে কুলে করে নিয়ে যাবে নাকি ওনাকে এত ভালোবাসে মানুষ কেনার এখন কি বাংলাদেশের সুপার স্টার কি বলা যায় আপনি বলুন সিস্টেম এটা সিস্টেম হয়েছে আইন আইন হয়েছে পাস হয়েছে আইন হয়ে গেলে তো পঞ্চাশ বছর এরকম ঘটনা হয় না এবার হয়েছে এটা জমা পাবে আমাদের চলচ্চিত্রের ব্রোকরা এটা জবাব দেবো

ডিস্টার্ব হবে আমরা যারা ভোটার আমরা ঢুকবো আর কেউ ঢুকতে পারবে না কিন্তু আমার মিনিট এক প্রশ্ন নাই আমার জানা মতে রাত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পারমিশন হয়েছিল যে পরিচালকরা ঢুকতে পারবে যে জন্য আমরা এসেছিলাম আসলার পরে পুলিশ ডিপার্টমেন্ট আমাদেরকে বাধা দিচ্ছে ওরা বলে আমরা কোনো অর্ডার পাইনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখন ইনফরমেশনটা রাতের রাতের ইনফরমেশনটা রং কিনা জানি না এখন ওরা যেটা এখানে ঘেঁটে এটা শিল্পী সমিতির ওরা যারা নির্বাচন করছে তারা পুলিশ প্রশাসন নিচ্ছে এখানে অনেক ডিস্টার্ব হবে আমার মনে হয় পুলিশ এখানে আসছে এটা তো তাদের কোনো দোষ নাই ওরা তো ওদের কাজ করবেই যে জন্য আমরা ভি করে যেতে পারি না কারণ আমি তো ভোটার না আমি তো পরিচালক স্যার স্যার কোনো ভোটারের সাথে আপনার কথা হয়েছি না ভোটারের সাথে কালকে কথা হয়েছে আজকে ভোটাররা তো এসে ভিতরে চলে যাচ্ছে কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে স্যার ভোটাররা কি ভিতরে অবস্থান করতে পারছে না ভোট দিয়ে বেরিয়ে যাচ্ছে না ওটা অবস্থান করতে পারবে মিন্টু ভাই আরেকটা বিষয় জানতে চাই সেটি হচ্ছে আপনারা পরিচালক প্রযোজক এমপিসির মাতা এবং পিতা এবং মাতা সেই ক্ষেত্রে সামনে শিল্পী সমিতির নির্বাচন আপনাদেরকে পরিচালকদের প্রযোজকদের হেনস্থ করার কারণটা কি আমি বলি বাস্তব কথা হলো যে আমরা পরিচালকরা যে কোনো দুটো প্যানেলের একটা প্যানেলকে আমরা ম্যাক্সিমাম পুলিশ চালকরা চাই যে এ এরা ভালো এরা আসুক এবং আমরা পরিচালকরা যদি ভোটার পরাদের শিল্পী ভোটারদেরকে যদি আমরা বলি যে অমুক আসলে তোমাদের সমিতি যদি ভালো মুখে ভোট দাও একটা গ্রুপ দুটা গ্রুপে একটা গ্রুপকে তো বলবো যে এ নেই ওরা হয়তো মনে করেছে পরিচালকরা যদি এখানে আসে এবং ওরা যদি শিল্পীদেরকে বলে তাহলে পরিচালকদের কথা ওরা রেখে আমাদের কথা অনুযায়ী অনেককে ভোট দিয়ে দেবে আমরা তো পরিচালক শিল্পীদের অভিভাবক বন্ধুরা আশা করছি আপনারা ভিডিওর মধ্যে বুঝতে পেরে গেছেন যে নায়িকা মৌসুমি তিনি কত বড় ভুল করছেন নিজের ভালো সংসারকে তিনি ভেঙে ফেলছেন আমরা জানি যে অমর সানি তিনি সত্যিকারের একজন ভালো ভালো কারণে তিনি তার স্ত্রীর দোষ কারোর সামনে বার করেনি এমনকি মৌসুমির ছেলে ফারদিন তিনি এই কথা বলে দিয়েছেন যে আমার মাকে রাতে ডিস্টার্ব করেন জাহেদ খান জায়েদ খান তিনি আরও অন্য অন্য নায়িকাদের সাথে এমন খারাপ সম্পর্কে তিনি নিয়োজিত আছেন শুধু তাইনি তার কথা যারা শুনবেন তাদেরকে তিনি একেবারে চলচ্চিত্র থেকে বহিষ্কার করে দিচ্ছে বন্ধুরা জাহেদ খান সম্পর্কে আপনার কী মতামত তাকে কোন ধরনের শাস্তি দেওয়া উচিত অবশ্যই কমেন্টে জানিয়ে বলবেন না ধন্যবাদ নিজের খেয়াল রাখতে বলবেন না